স্পষ্ট করে বলি, রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন চায়। এর পিছনে অনেকগুলো কারণ আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাজার পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কারণ। তাহলে এই কারণগুলোর প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর তো জনগণের উপরে দেশের প্রেক্ষাপটে দায়টা বেশি, সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর এই প্রত্যাশাকে কি একেবারে উড়িয়ে দেওয়া ঠিক হবে?
না, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা কোনোভাবে উড়িয়ে দেওয়া যাবে না। I mean যেটা বলছি উড়িয়ে দেওয়া যাবে না, কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই পাঁচ আগস্টের পরে আমরা যদি বলি যে মাঠ পর্যায়ে শক্তিশালী, সবচেয়ে বেশি শক্তিশালী কারা, যদি বলি বিএনপি মাঠ পর্যায়ে শক্তিশালী, তারাই আসলে ছায়া সরকার।
হুম,
এবং বিএনপির উচ্চ পর্যায়ে নেতৃত্বের যে আমরা সদিচ্ছা দেখতে পাচ্ছি, মাঠ পর্যায়ে চাঁদাবাজি বন্ধ করা কিংবা আওয়ামী লীগের যেই পুনর্বাসন, সেই জায়গাটায় তাদের যে সদিচ্ছা, কিন্তু আমরা কিন্তু মানে উচ্চ পর্যায়ে যে সদিচ্ছা সেটা মাঠ পর্যায়ে প্রতিফলন দেখতে পাচ্ছি না।
জি।
সেই যে ব্যাপারটা, এখন আমরা আসলে সন্দিহান অথবা আমরা আসলে একটা শঙ্কায় আছি যে বিএনপি যদি এখনই ক্ষমতা আসার আগে যদি মাঠ পর্যায়ে তার যেই আপনার কর্মী বাহিনীকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে সরকার এসে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, সেটাও আমাদের একটা প্রশ্ন থেকে যায়।
না, কিন্তু পাঁচই আগস্টের পরে বিএনপির যে সমস্ত তৃণমূল থেকে একেবারে কেন্দ্রীয় থেকে তৃণমূল পর্যন্ত যে সমস্ত নেতাকর্মীর বিরুদ্ধে সংগঠন বিরুদ্ধ কাজকর্মের যে অভিযোগ আছে, সেক্ষেত্রে কিন্তু বিএনপি ব্যবস্থা নিয়েছে।
অ্যাকশন নিয়েছে, জি,
তারপর আপনাদের সংশয় দূর হচ্ছে না কেন? মানে ক্ষমা না, আপনাদের ধারণা কি ক্ষমতায় গেলে বিএনপি বদলে যাবে?
কিন্তু চাঁদাবাজি তো বন্ধ হয় নাই। না না, আমাদের ধারণা হলো ক্ষমতা গেলেও বিএনপি এই অবস্থায়, এই এই সিচুয়েশনে বিএনপি বড় পরিবর্তন করতে পারবে না। তার জন্য যেটা দরকার সেটা হলো যে আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, আমাদের যে প্রতিষ্ঠানগুলো গত ফেসিবাদ রেজিমে ধ্বংস হয়ে গেছে সেগুলো পুনর্গঠন করতে হবে এবং সংস্কারটা এমন জায়গায় নিয়ে যেতে হবে যে বিএনপি যদি চাইলেও, কারণ বিএনপি কিন্তু উনিশশো ছিয়ানব্বইতে একবার চেষ্টা করেছে, সেটা সফল হয়নি।
হুম হুম
দুই হাজার আট সালে যে ঘটনা ঘটলো, যেই যার মাধ্যমে ওয়ান ইলেভেন আসলো, সেখানকার সেটার দায় কিন্তু বিএনপি এড়াতে পারে না।
হুম
তো এখন বিএনপি যে আবার সেই বিএনপি হয়ে উঠবে না, সেটা তো আসলে বিএনপিকে তার কর্মে পরিচয় দিতে হবে। তো বিএনপির এই কর্মটা আমরা মনে করি এই যে একটা গাঠনিক সময়, এই গাঠনিক সময়ে বিএনপি পুনর্গঠন প্রক্রিয়ায় যথাযথ ভূমিকা রাখতে পারলেই কেবল আমরা বলতে পারবো।
না, এখন কর্ম শুরু করার আগে কর্মের পরিচয় কিভাবে দিবে ভাই?
রেকর্ড, অতীত রেকর্ড আছে,
অতীত রেকর্ডে কি একমাত্র পরিমাপক হিসাবে ধরবেন আপনারা?
নো, একমাত্র পরিমাপক না। বিএনপি যখন বলছে এটা আমাদেরও সরকার, এই সরকার আমরা সফল দেখতে চাই, কিন্তু আমরা তো মাঠ পর্যায়ে আসলে এই সরকারকে সফল দেখার বিএনপির কোনো চেষ্টা দেখতে পাচ্ছি না।
বিএনপির চেষ্টা দেখতে পাচ্ছেন না, বিএনপির কোনো চেষ্টা দেখতে পাচ্ছেন না ব্যারিস্টার রুমিন ফারহানা।
আমার ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে সরকারে বিএনপি আছে। না, সরকারে বিএনপি নাই।
না, ছায়া সরকার বলেছে কিন্তু।
উনি বলতে পারেন ছায়া সরকার, আমরা যে কোনো বিরোধী দলকেই ছায়া সরকার বলি।
জি
সরকারে বিএনপি নাই। সরকারে যদি বিএনপি থাকতো এবং বিএনপির কর্মকাণ্ড যদি মনে হতো গণবিরোধী, জনবিরোধী, এবং আপনি পুরনো বন্দোবস্তের যে উদাহরণগুলো দিলেন সেগুলোর সঙ্গে রেজোনেট করে, তাহলে আপনি এই অভিযোগ আনতে পারতেন। বিএনপি আজকে না, বিএনপি গত সতেরো বছর ধরে আসলে ক্ষমতায় নাই এবং গত পনেরো বছর ধরে বিএনপির উপর অবর্ণনীয় নির্যাতন হয়েছে, সেটার বর্ণনা আমি আর নতুন করে দেব না, এটা কম বেশি সকলেই জানে। এবং গত দেড় মাসের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি আসলে হঠাৎ করে তৈরি হয়ে যায়নি। এটা তৈরির পেছনে বিএনপির প্রতিটা নেতাকর্মীর সতেরো বছরের ঘাম, রক্ত এবং মানে নানান ধরনের নির্যাতনের একটা ইতিহাস আছে। সো এই নির্যাতনের পরে আপনারা যদি মনে করেন নতুন বিএনপি হবে না, এটা আপনারা ভাবতেই পারেন এবং সেই মত আপনারা নিশ্চয়ই প্রকাশও করতে পারেন, কিন্তু কেবলমাত্র সময় এবং সময়ই বলতে পারবে যে বিএনপি আসলে ক্ষমতায় গেলে কতটুকু পরিবর্তিত বিএনপি আপনারা দেখবেন, বা আপনাদের আশা বা আকাঙ্ক্ষা যেটা সেটার সঙ্গে বিএনপি রেজোনেট করতে পারে কিনা সেটা তখন দেখবেন।
না, এই যে আস্থা রাখতে পারছে না, এটা ফিরিয়ে আনার উপায় কি? এক্ষেত্রে বিএনপি কিছু কি ভাবছে?
দেখুন, কেউ যদি আস্থা না রাখতে না চায় তাকে আপনি কোনো কিছু দিয়ে আস্থা রাখাতে পারবেন না। আর দুই হচ্ছে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে থাকবে না সে কোনোভাবেই থাকবে না।
কেউ যদি থাকতে না চায় তাকে আপনি কোনোভাবে রাখতে পারবেন না। আর আমি এটুকুই শুধু বলবো যে দু হাজার ষোলো সতেরোর দিকেই কিন্তু বিএনপি তার দফাগুলো, আমি শেষ করি, বিএনপি তার দফাগুলো দিয়েছে এবং পরবর্তীতে সেই vision two zero three zero যেটা ম্যাডাম নিজে দিয়েছেন, তারপরে বিএনপির একত্রিশ দফা যেটা অ্যাক্টিং চেয়ারম্যান দিয়েছেন।
হুম, জি প্লিজ প্লিজ। হুম হুম
সুতরাং এই দফাগুলো যখন আপনি পড়বেন তখন আপনি দেখবেন যে গ্রাফিতির যে দেয়াল লিখনগুলো আছে সেগুলোর সঙ্গে বিএনপির কথার যে খুব কোনো আকাশ পাতাল ডিফারেন্স আপনি সেটা খুঁজে পাবেন না।
হুম
অথচ বিএনপি কিন্তু এই কথাগুলো অনেক আগেই বলেছে, গণ অভ্যুত্থানেরও কয়েক বছর আগের কথা আমি বলছি।
এখানে আমি একটু ছোট্ট করে যোগ করি আপনার অনুমতি নিয়ে, সেটি হচ্ছে যে বিএনপি এখন যা বলছে ক্ষমতায় গেলে এই কথাই বলবে এবং সেটি কাজ করবে, এই জায়গাতেই সবচেয়ে বড় সংশয় বা ধোঁয়াশা।
নিশ্চয়ই যতক্ষণ পর্যন্ত বিএনপি ক্ষমতায় যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত বিএনপি কাজ করার সুযোগ পাচ্ছে, তার আগে থেকেই কেন আপনি বলছেন? বলা হচ্ছে অতীতের রেকর্ডের কথা।
জি,
আপনি আমাকে বলেন তো ছিয়ানব্বই এর হাসিনা আর পনেরোর হাসিনা কি এক এক ছিল? ছিয়ানব্বই এর হাসিনা আর পনেরোর হাসিনা কিন্তু এক না। কেন এক না? এক না এ কারণেই যে ছিয়ানব্বইতে মোটা দাগে একটা সহি নির্বাচনের মাধ্যমে হাসিনা ক্ষমতায় আসছিল এবং হাসিনা জানতো পাঁচ বছর পর তাকে একটা ভোট দিতে হবে এবং ভোটটা সহি হতে হবে। যখন সে বুঝে গেল ভোট ছাড়া ক্ষমতায় থাকা যায়, তখনকার হাসিনা আর আগের হাসিনা একটা। সে কারণে আমি ফার্স্ট সেগমেন্টে বলেছিলাম মোটা দাগে একটা নির্বাচনের আয়োজন করেন, যেই নির্বাচনটা প্রতি পাঁচ বছর বা চার বছর what ever be the মেয়াদ, সেই সময় পর পর হবে, মানুষ ভোট দিতে পারবে এবং মানুষ চাইলে যে কোনো দলকে ক্ষমতায় আনতে, ক্ষমতায় রাখতে বা ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিতে পারবে। এই ক্ষমতা একদম, that is the bare minimum.
মানুষের এই অধিকারটুকু থাকা দরকার।
আমি আপনাদের আরেকটা খবর দেই, এইমাত্র কালবেলায় নিউজ এসছে, নির্বাচনের তফসিল কখন সেটা চিফ ইলেকশন কমিশনার জানিয়েছেন।
বলুন।
উনি বলেছেন সেপ্টেম্বরের মধ্যে তিনি ভোটার তালিকা এবং সীমানা নির্ধারণ কমপ্লিট করে সেপ্টেম্বরের পরপরই তিনি ভোটের একটা তফসিল দিতে যাচ্ছেন।
তার মানে কি আপনাদের প্রত্যাশা পূরণ হলো?
সুতরাং আমাদের প্রত্যাশার বিষয় না, জনগণের চাওয়া এবং জনগণের প্রতিদিনের যেই দুর্ভোগের কথা আমরা বলছিলাম।
আচ্ছা,
দেখুন, এই সরকার যদি, প্রথমে আমি বলছি, সুশাসন দিতে পারতো, জনজীবনের স্বস্তি দিতে পারতো, নিরাপত্তা দিতে পারতো, দ্রব্যমূল্যকে কন্ট্রোল করতে পারতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে পারতো, তাহলে কিন্তু মানুষ নির্বাচনের জন্য এত অস্থির হতো না। শুরুর দিকে জরিপ হয়েছে, আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ বলেছে আগে সংস্কার পরে নির্বাচন।
জি জি
পরবর্তীতে যে জরিপগুলো এসছে টাইম টু টাইম, আপনি দেখবেন মানুষ কিন্তু এখন নির্বাচনের দিকে বেশি ভোট দিচ্ছে দেন সংস্কার, because মানুষের প্রতিদিনকার জনজীবনকে স্বস্তি দেয়া, নিরাপত্তা দেওয়ার যেই ন্যূনতম কাজটি, সেটি কিন্তু এই সরকার করতে পারে নাই। আমি যদি আমার ভাইয়ের কথা ধরেও নেই বিএনপি এই সরকারকে সাহায্য করছে না, আপনারা তো সাহায্য করছেন, আপনাদের সাহায্যে কেন সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না?
অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনি কিছু যোগ করতে যাচ্ছেন আলাউদ্দিন মোহাম্মদ? জি, খুব ছোট্ট করে ভাই।
আমি যেটা যোগ হ্যাঁ যেটা যোগ করতে চেয়েছিলাম, বিএনপি আসলে যেই জায়গাটা আছে, বিএনপির বারবার শুধু আমরা এটাই দেখি যে আওয়ামী লীগের মতো বিএনপি হবে না, বিএনপি নতুনভাবে আসবে। কিন্তু এই যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারুণ্য যে জেগে উঠেছে, তাদের যে একটা আকাঙ্ক্ষা, নতুন রাষ্ট্রের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষাকে বিএনপি রিড করতে পারছে? আপনি যে বিষয়গুলো বললেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনের সুশাসন, সবগুলো।
হুম
কিন্তু আপনি নিজে জানেন যে এগুলো একটা দীর্ঘস্থায়ী একটা একটা অভিযাত্রার বিষয়, এটা একদিন দুদিনে সম্ভব না।
হুম
এখন একদিন দুদিনে যেটা সম্ভব, অল্প সময় যেটা সম্ভব, প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করা। এই সরকারের ম্যান্ডেটের মধ্যে কিন্তু হ্যাঁ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ অবশ্যই একটা রেগুলার জব গভর্নমেন্টের, কিন্তু এই সরকার এসেছে মূলত নির্বাচন ব্যবস্থা সংস্কার করবে, দুর্নীতি দমন কমিশন সংস্কার করবে, একটা যেই পার্লামেন্টের সিস্টেম সংস্কার করবে, সংবিধান, নতুন সংবিধান, পারতপক্ষে একটা আমূল পরিবর্তন আসবে।
জি।
তারপর সেখানে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, জুডিশিয়ারি, সেগুলো সংস্কার করে নির্বাচন দিবে।
এখন বিএনপি তো বলছে এই সরকার যা যা কাজ করতে চায় বা সংস্কারের উদ্যোগগুলো সব একত্রিশ দফার মধ্যে আছে, সব একত্রিশ দফার মধ্যে। খুব ছোট করে আমরা অন্য আলোচকের আলোচনা দিই।
প্রথমত সব একত্রিশ দফায় আছে, আর দুই হচ্ছে আপনি যেগুলি বলছেন যে এগুলো একদিনে পরিবর্তন করা সম্ভব নয়, এগুলোর জন্য প্রক্রিয়া আছে, সময় লাগবে।
ধন্যবাদ।
একইভাবে আমি যদি আপনাকে প্রশ্ন করি, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং নতুন বন্দোবস্ত, এটাও কি একদিনের ব্যাপার? আপনি কি আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডের যে একেবারে তৃণমূলের মানুষটি, তাকে আপনি বোঝাতে সক্ষম হয়েছেন রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন কি, সংস্কার কি, কিংবা সে আসলে এই সরকারের কাছে কি চায়, তার প্রত্যাশা কি? একটা রিক্সাওয়ালা জীবন দিয়েছে, একজন ভ্যান চালক জীবন দিয়েছে, একজন কৃষক জীবন দিয়েছে, একদম প্রান্তিক মানুষ জীবন দিয়েছে, সে কেন জীবন দিয়েছে?
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সে কি রাষ্ট্র ব্যবস্থা সংস্কার বোঝে?
এই এই আলোচনাগুলো এই আলোচনাগুলো আমরা আরো শুনবো।
সে নাগরিক কি হয়ে উঠেছে? সো পুরোটাই কিন্তু একটা দীর্ঘ প্রক্রিয়ারই ব্যাপার।
ব্যারিস্টার রুমিন ফারহানা, অসংখ্য।